আনওয়ান্টেড হেয়ার আমাদের আজকালকার দিনে মোটামুটি সবারই দেখা যায়, কারো একটু কম কারো একটু বেশি, সেটা গালেই হোক বা কপালে হোক বা ঠোঁটের উপর পোর্শনেই হোক না কেন। এমনিতে আমরা আনওয়ান্টেড হেয়ার রিমুভ করার জন্য অনেক রকম শেভিংস ক্রিম ইউজ করি, অনেক রকম, অনেকে রেজার ইউজ করে বা অনেকে পার্লারে গিয়ে ওয়্যাক্সও করায়, কিন্তু এগুলো একটাও সেফ নয়, উল্টে এগুলোতে অনেক রিয়াকশান দেখা দেয়। তো আজকে ঘরোয়া উপায়ে একটা আপনাদেরকে রেমেডি বানিয়ে আমি দেখাবো, যেটা কিনা খুব ইজিলি আনওয়ান্টেড হেয়ার চলেও যাবে আর আসা মানে রেগুলার বেসিসে বা খুব ঘন ঘন আসা বন্ধও হয়ে যাবে। খুবই ভালো একটা উপকারী রেমেডি, যেটার কোনো সাইড এফেক্ট নেই, যেটা আপনার পেনলেস, একদম কোনো রকম আপনার কোনো ব্যথা কোনো কিচ্ছু হবে না। তার জন্য আপনাকে প্রথমেই যে জিনিসটা নিতে হবে সেটা হচ্ছে ভিক্স নিতে হবে। আমার এখানে অল্প পরিমাণে ভিক্স ছিল, আপনার আরেকটু বেশি থাকলে আরেকটু বেশি এখানে ইউজ করবেন। তো আপনি এখানে ভিক্স নেবেন বা যে কোনো আপনি মানে ভিক্স রিলেটেড যে কোনো ক্রিম আপনি এখানে ইউজ করতে পারেন, ঠিক আছে। তারপরে আপনি এখানে যেটা ইউজ করবেন সেটা হচ্ছে কোলগেট। অল্প পরিমাণে কোলগেটের পেস্ট নেবেন, কোলগেট ছাড়া অন্য কোনো পেস্ট আপনি এখানে ইউজ করবেন না। আর যদি না থাকে একান্তই তাহলে হয়তো করতে পারেন, কিন্তু সেটা অতটা এফেক্টিভ হবে না। তো আপনি এখানে যতটা চেষ্টা করবেন যে কোলগেটেরই আপনি পেস্ট ইউজ করবেন।
আমার গলার অবস্থা খুব একটা ভালো নেই, তা তবুও আপনাদেরকে বলছি একটু কোঅপারেট করবেন, হয়তো একটু বলতে কষ্ট হচ্ছে, তবুও আমি আমার ফুল দেওয়ার চেষ্টা করছি যতটা ভালোভাবে বলা যায়। তো এখানে আপনি কোলগেট ইউজ করে নেবেন এবং কোলগেট আর প্রথমেই যে ভিক্সটা দেখিয়েছিলাম সেটা ভালো করে মিক্সড করে নেবেন। যতটা আপনি আপনার কোয়ান্টিটি অনুযায়ী বানাবেন ততটাই মানে আপনি নেবেন পরিমাণে সমস্ত কিছু, ঠিক আছে। তো এখানে ভালো করে মিক্স হয়ে গেছে। এরপর যে জিনিসটা আপনি ইউজ করবেন সেটা অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় আর দাম খুবই কম। আপনি অনলাইনে অর্ডার করতে পারেন বা মার্কেটে গিয়ে কিনতে পারেন। 10 টাকা 20 টাকার মতো দাম হয়। সেটা হচ্ছে অ্যালুম স্টোন, যেটাকে আমরা ফিটকারি বলি, যেটা সাধারণত আমাদের পরিবারে আমাদের বাবা কাকারা ইউজ করে থাকে আফটার শেভিং। তো সেটা যদি আপনার বাড়িতে থাকে খুবই ভালো, না হলে আপনি বাড়িতে গিয়ে 10 টাকা ইজিলি অনেকটা পরিমাণে পেয়ে যাবেন। এই পাউডারটাকে আপনি ভালো করে ঘষে নিতে পারেন যে কোনো শিলবাটাতে বা যে কোনো আপনি মিক্সারে পেস্ট করে এরকম গুঁড়ো বানিয়ে দেবেন। গুঁড়ো বানিয়ে এটা এই যে রেমেডির সাথে মিক্সড করে দেবেন। খুব সুন্দর আমি এখানে একটা গুঁড়ো বানিয়ে নিয়েছি। গুঁড়ো বানানোটা দেখালাম না, আপনি আপনার মতো করে বানিয়ে নেবেন। এরপর ভালো করে এখানে মিক্সড করে নেবেন। মিক্সড করার পরে এই যে পাউডারটা হচ্ছে, এই পাউডারটা এতটাই ভালো, আপনার স্কিনকে মসৃণ করে, আপনার লোমের যে গোড়া আছে সেগুলোকে তুলতে হেল্প করে, অথচ পেনলেস থাকে। তো আমি এখানে ফিটকারির কিছুটা পরিমাণ পাউডার ইউজ করে নিয়েছি। বন্ধুরা, যখনই আমরা লোম ওঠাতে যাই বা যখনই আমরা পার্লার যাই ওয়্যাক্স করি, আমাদের মনে হয় যে বড় বড় পিম্পল বেরিয়ে গেছে বা হয়তো সেই আমাদের মনে হয় যে একটু বেশি পরিমাণে বেরোচ্ছে। যদিও বেশি পরিমাণে কখনোই বেরোয় না, এটা একটা মিথ আমাদের, তবুও আমাদের ওটা পেনফুল হয়। তো সেটার জন্য আমি বারবার আপনাদেরকে বলবো যে বাড়িতে আপনি বানিয়ে ফেলুন এবং বাড়িতে খুব ইজিলি বা মানে ইজিলি একটা প্রসেসে আপনি এটাকে ওঠাতে পারেন, তার জন্য বাইরে যাওয়ার কোনো দরকার নেই। এরপর যেটা আপনি ইউজ করবেন সেটা হচ্ছে নিম্বুর রস। হাফ কেটে নেবেন, কাটার পরে রসটা আপনি এখানে মিক্সড করে দেবেন।
লেবুর রস খুবই মানে কাজে বা উপকারিতা বলতে পারেন লোম ওঠানোর জন্য।
এবং যে জায়গায় আপনি লোম পরিষ্কার করবেন সেই জায়গাটা আপনার স্কিনকে ব্রাইট করে। শুধুমাত্র এই যে আনওয়ান্টেড হেয়ার উঠিয়ে দিলেই সমস্ত কিছু সমাধান হয়ে যায় সেটা নয়, আপনার স্কিনকে ব্রাইটও করে
এবং ময়শ্চারাইজার করতে অনেক হেল্প করে। তো আমার এখানে পেস্ট বানিয়ে রেডি হয়ে গেছে। এরপর আমি এটার ইউজ আপনাকে দেখাবো স্টেপ বাই স্টেপ, পুরো প্রসেসটা ফলো করবেন, একটু ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে হয়তো বুঝতে পারবেন না। তো আমার এটা রেডি হয়ে গেছে, চলুন তাহলে দেখাই। এখানে আপনি দেখতে পাচ্ছেন কী রকম লেভেলের এখানে আনওয়ান্টেড হেয়ার আছে, অনেকের হয়তো এর থেকে বেশিও আছে। তো আমি আপনাকে এটার উপর অ্যাপ্লাই করে দেখাবো এবং লাইভ রেজাল্ট আপনাকে দেখাবো যে কীভাবে হেয়ার আপনার এই রেমেডি ইউজ করে ইজিলি উঠে যাচ্ছে। তো দেখুন, আপনি এখানে বুঝতেই পারছেন হয়তো যে কি ছোটো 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 অনেক আনওয়ান্টেড হেয়ার আছে। চলুন তাহলে এবার লাগিয়ে দেখাই।
তো আপনি যে জায়গায় এটা ইউজ নেবেন বা যেখানে আপনি ইউজ করবেন, সেটা গালে হোক বা আপার লিপস হোক, আপনি একটা মোটা লেয়ার বানাবেন, পুরো জায়গা জুড়ে লাগিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই, কোনো সাইড এফেক্ট নেই। যাদের অনেক সেন্সিটিভ স্কিন তারা একবার আপনি নিজের গলার কাছে 2 মিনিটের জন্য রেখে দেখবেন, যদি কোনো এফেক্ট হচ্ছে তাহলে ইউজ করবেন না, যদি এফেক্ট না হচ্ছে তাহলে আপনি ইজিলি এটা ইউজ নিতে পারেন। তাহলে আমি এখানে দেখতেই পাচ্ছেন গালের মধ্যে যে যে পোর্শনে আনওয়ান্টেড হেয়ার আছে, লাগানোর পর হয়তো আপনি আরও বেশি বুঝতে পারছেন যে অতটা ভিজিবল প্রথমে না হলেও লাগানোর পর বোঝা যাচ্ছে যে কতটা পরিমাণে আনওয়ান্টেড হেয়ার এখানে আছে গালের মধ্যে। তো আমি এখানে পুরো গালটার মধ্যে লাগিয়ে নিয়েছি। আপনি ভালো করে একটা লেয়ার লাগাবেন, লেয়ার হালকা লাগাবেন না, মোটা লেয়ারই লাগাবেন। লাগানোর পর আপনি এটা 20 মিনিটের মতন রাখবেন, 20 থেকে 25 মিনিটের মতন, কারণ এটার যে লোমের গোড়াগুলো আছে সেটা আপনার প্রসেস হতে টাইম লাগে। 20 থেকে 25 মিনিট রাখবেন এবং শুকিয়ে দেবেন। দেখুন এখানে 20-25 মিনিট পর আমি আপনাকে নেক্সট ক্লিপ দেখাচ্ছি, এটা অলরেডি শুকিয়ে গেছে আর গোড়াটা অনেকটা লুজও হয়ে গেছে। আশা করছি এবার আপনাকে আমি এটার একটা তুলো বা যে কোনো কটন নেবেন, সেটার ইউজে আপনি এটাকে দেখাবেন যে কিভাবে মানে বা সেটার ইউজে আপনি এটাকে ওঠাতে পারেন। তো আমি এখানে তুলোর একটা ইউজ নিয়েছি, এবার আপনাকে আমি উঠিয়ে দেখাবো যে কিভাবে খুব ইজিলি বা পেনলেসভাবে এই যে লোম আছে সেগুলো উঠে যাচ্ছে। এভাবে আপনি নিচে বরাবর টানবেন। দেখুন আপনি পুরো লাইভ রেজাল্ট আপনাকে দেখাচ্ছি, একদমই একবারেই উঠে যাচ্ছে। এটা নয় যে বারবার আমাকে এখানে রাব করতে হচ্ছে। এটাই এতটাই ভালো একটা রেজাল্ট দেয়, এতটাই ভালো। আমি এটা ইউজ করে দেখতেই পাচ্ছেন আপনি কী রকমভাবে যত লোম আছে সব লোম উঠে যাচ্ছে। এরপর আপনি সেকেন্ড তুলো দিয়ে দ্বিতীয় দুবার কি তিনবার আপনি এটার ইউজ নিতে পারবেন। খুব ইজিলিভাবে এটা উঠে যায় এবং খুবই ভালো, এতে আপনার কোনো রকম ইচিং কোনো কিছু হয় না এবং স্কিন ব্রাইটও হয়। তো আশা করছি ভিডিওটা আপনার ভালো লাগলো, আপনি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যা যা রেমেডিগুলো দিয়েছি সমস্ত রেমেডি এখানে ইউজ নেবেন আপনি, একটাও বাদ দেবেন না। স্টেপ বাই স্টেপ যেভাবে আমি বললাম সেভাবে তো এটাই আপনাকে বলার ছিল যে এটা খুবই ভালো, আপনি একদম ব্লাইন্ডলি এটার প্রসেস নিতে পারেন, লাইভ রেজাল্ট এটার পাওয়া যায় এবং খুবই ভালো।
ফলো করবেন।
আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগলো তো একটা লাইক, শেয়ার,
সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট রেমেডির সাথে। ততক্ষণের জন্য thank you so much for watching my video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।